গুড মর্নিং বলো।
Good morning.
তো মেয়ে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। অল্প করে নাও, ঠিক আছে?
ঠিক আছে, রান্না করো।
দেখি, হ্যাঁ ঠিক আছে, বেশি পড়ে গেল। আয় আমার কাছে। আজকে কোনো রিভিশন নেবে নাকি? হুম,
না।
রিভিশন নেই?
হ্যাঁ, সায়েন্স।
সায়েন্স কেমন করে বললো? হ্যাঁ আতে সায়েন্স। তো মেয়েকে আজকে গুড ডে বিস্কিট দিয়েছি টিফিনে।
গুড ডে বেশ।
Good day good day good day দিয়েছি। স্কুলের সব কপিগুলো জমা না বাবা? হ্যাঁ, সব খাতাগুলো জমা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
তো যাই হোক, হাজব্যান্ড গেছে গাড়ি আনতে। আমি এরপর হচ্ছে জামা কাপড় কাচাকুচো করবো, ভাত বসাবো।
চেক করে আবার দিয়ে দেবে।
আজকে দেবে খাতা? জামা কাপড় কাচবো।
কত কালো লাগছে।
এই মুছবি না, কালো লাগছে। তুই তো কালোই বাবান, মুছছো না বাবান, ঠিকঠাক লাগছে। আর তাহলে কি মানে হলো? জিনিসটা তো নষ্ট হলো। গাধা আবার স্কুলের ড্রেসটা দিয়ে মুছছে, মানেটা কি হলো তাহলে দেয়ার? তখন ওই যে বিছানা টিছানা সব তুলবো। চলো বাই কর।
Tata, bye bye.
Mask পরবি না? মাস্ক পরবি না?
হ্যাঁ
মাস্ক পর, তোর পকেটে আছে অনেক মাস্ক।
হ্যাঁ।
ঠিক আছে, চুল ঠিক আছে। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে আটটা চুয়াল্লিশ। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো কপালটা দেখো, ফোলাটা একটু কমেছে কিন্তু ব্যথা আছে, মানে থেকে থেকে দপদপ দপদপ করে ব্যথা করছে। সকালবেলা তো মেয়েকে স্কুল পাঠালাম দেখলে, তবে আজকে জিমে যাইনি, কারণ আজকে একটু কাজে ব্যস্ত থাকবো, এর জন্য আর জিমে যাইনি। কারণ জামাইবাবু আছে, আর একটু পরেই চলে যাবে, বলছে দুপুরে খাওয়া দাওয়া করে যেতে, বলছে না। তো চা বিস্কিট খেলো, আর হাজব্যান্ড ঘুমাচ্ছে। আমি এই যে পিছন টিছন সব গোছানো হয়ে গেছে, ঘরটার মোছা হয়ে গেছে, মাখনকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, কিছু জামা কাপড় কেচে দিয়েছি, এগুলো করেছি। এখন রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, কাজ আলু আর হচ্ছে ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। তো মেন কথাটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে আমরা তিন বান্ধবী মিলে যাব হচ্ছে বড় বাজার, ঠিক আছে? কারণ আমি কোনোদিন যাইনি বড় বাজারে, তো এই ফার্স্ট টাইম যাব। মেয়ের পরীক্ষা বলে মেয়েকে নিচ্ছি না, মেয়ে থাকবে, ওর বাবার কাছে থাকবে, ওর আবার রাতে পড়ি পড়া আছে, তো এর জন্য মেয়েকে নিচ্ছি না। আবার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেলে আবার বেরোতে পারবো না, এর জন্য বললাম না বাড়িতে বিয়ে আছে, যার জন্য কিছু কেনাকাটা করতে যাব। পছন্দ হলেই কিনবো, না হলে কিনবো না, ঠিক আছে? তো সারাদিনের ব্যাপার, সারাদিন বলতে দুটো আড়াইটা নাগাদ বেরোবো আমি, রূপা, পিয়া। তো ঠিক আছে, তোমার সাথে শেয়ার করবো কেমন, যতটা পারবো ততটা শেয়ার করবো। চলো তোমার দেখায় কী কী রান্না করছি আজকে। ওকে, এখানে দেখো ভাত হয়ে গেছে, আর ফ্রিজে তেলাপিয়া মাছ ছিল, সেই মাছটা বের করলাম, ওটা সর্ষে দিয়ে করব। আর এখানে শীষ পালংয়ের তরকারি বসিয়েছি, চচ্চড়ি চচ্চড়ি। আর এখানে এই যে আলু আর ক্যাপসিকাম ভাজা। এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। ওকে, তো এদিকে দেখো বন্ধুরা, আমার আজকে রান্না বান্না কমপ্লিট, বাসন মাজা, গ্যাস মোছা সমস্ত কিছু কমপ্লিট। তো এখন যাব হচ্ছে মেয়েকে আনতে। তো চলো আজকের মেনুটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে ধনেপাতা দিয়ে সর্ষে দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, আর এখানে আলু আর ক্যাপসিকাম ভাজা, আর এটা হচ্ছে শীষ পালংয়ের চচ্চড়ি। ব্যাস এই হচ্ছে আজকের মেনু। কালকের কয়েক পিস মাংস আছে, ও মেয়ে বা ওর আমার বর খেয়ে নেবে। তো মেয়েকে নিয়ে আসবো, তা এটুকু শুধু কাজ বাকি আছে, আর কোনো কাজ নেই। স্নান টান করে পুজো দেবো, তারপর না আমি একটু শোবো, কারণ হঠাৎ করে আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। যদি আমার বরকে বললাম তুমি নিয়ে আসো, আমি একটু তাহলে আধ ঘন্টা একটু শুই, বললো না তুমি নিয়ে আসো, এসে তারপর শো। তখন ঠিক আছে আমিই যাই, কাজ বাজ হয়ে গেছে। আর দুটো নাগাদ আমরা বেরোবো, দুটো আড়াইটা নাগাদ। তো তোমার সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করবো। মেয়ে তো বায়না ধরছে, মা আমাকে নিয়ে চলো। আমি বলছি বাবু তোর পড়া আছে, এখন পরীক্ষা, তুমি পড়ো, অন্য সময় বাবা আমি তুমি যাবো। তো রাজি হয়েছে, দেখা যায় জানি তো ঘ্যান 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 করবেই। তো চলো বন্ধুরা, মেয়েকে নিয়ে এসে একবারে যখন দুপুরবেলা বেরোবো, ঠিক আছে, তখন আবার তোমাদের সামনে আসবো। টাটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দেড়টা, ঠিক আছে। আমি স্নান টান করে দেখো হালকা রেডি হয়ে গেছি, এখন ভাত খাবো, ভাত খেয়ে তারপর বাদবাকিটা রেডি হবো। আর মেয়ে এখানে বায়না ধরেছে, এই যে এই যে ফোনটা নামাও, ও বায়না ধরেছে, ও যাবে আমার সাথে। মা চলো। আমি দেখ কেউ যাচ্ছে না, রূপা আন্টির মেয়ে যাচ্ছে না, পিয়া আন্টির ছেলে যাচ্ছে না, তুই কেন যাবি? আর এই দুপুরবেলা সুন্দর এত রোদের মধ্যে বাড়িতে থাক, খাওয়া দাওয়া কর, সুন্দর করে ঘুমা, সন্ধ্যেবেলায় পড়াশুনো কর, এটা কর। দেখ কান্না শুরু করেছে, আজ তুই থাক। তো বন্ধুরা এই ড্রেসটাই পরে যাবো, আর দুটো আড়াই নাগাদ বেরোবো, ইচ্ছে আছে, দেখা যাক। এখন সমস্ত কিছু ডিপেন্ড করছে পিয়ার ওপর। পিয়া গেছে ডিউটিতে, ও কখন আসবে তার উপর ডিপেন্ড করছে। তো হাজব্যান্ডকে ফোন করি, দেখি ও আসুক, যদি আসে তো ভালো, নাহলে আমি আমি তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ খেয়ে নাকে মুখে বেরোনো যায় না, তখন আরও বেশি শরীরের মধ্যে অস্বস্তি করে। ওকে, তো চলো বেরিয়ে নাই, পরে কথা বলছি। Tata tata bye. আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, যশোর রোড, বাড়ির সামনে মেট্রো স্টেশন থেকে উঠবো। আমি ফার্স্ট টাইম আসছি। পিয়া, রূপা তুই ফার্স্ট টাইম?
হ্যাঁ,
আমি তিনবার। বাবা, পিয়া তিনবার। তো আমরা এখান থেকে হচ্ছে নোয়াপাড়া যাবো, নোয়াপাড়া থেকে হচ্ছে এমজি রোড, তারপর বড়বাজার, ঠিক আছে? আমরা এত shopping করতে যাচ্ছি, সবার ব্যাগ ভর্তি হয়ে গেছে এক্সট্রা ব্যাগে। আর আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে কান্না করছে, কান্না থামিয়ে পিয়া ফেসিয়াল করেছে। দেখো পিয়ার বিয়ে বাড়ি আছে বলে পিয়া ফেসিয়াল, হেয়ার স্পা সব কিছু করছে। চলো আমরা এমজি রোড নেমে পড়েছি, কিন্তু একটাও রাস্তা চেনে না। আমি তো চিনিই না, এরাও চেনে না। দেখো অবস্থা।
রূপার ভরসাতে এসেছি, রূপার ভরসাতে।
এখন এখানে ওখানে লোকজনকে জিজ্ঞাসা করে যাচ্ছি যে বড় বাজারটা কোথায়। কেউ বলছে সোজা গিয়ে ডান দিকে, কেউ বলছে বাঁ দিকে। জানি না যে কেনাকাটা করতে পারবো কিনা। এখন বেজে গেছে সাড়ে তিনটে। মা গো মা, চলো বাজে পাঁচটা দশ। আমরা শাড়ির দোকানে লাইন দিয়ে আছি। এই দেখো শাড়ির দোকানে লাইন দিয়েছি, কিছু কেনাকাটা করেছি, এখনো বাকি আছে। হাঁপিয়ে গেছে গো।
পিয়া তো পুরো হাঁপিয়ে গেছে। পিয়া চলো, আমরা লাইন দিয়েছি।
ভাই লাইন দিতে
বাবারে বাবা, সবাই ঢুকতে পারবে না মনে হয়। আমাদের দোকানে আন প্লিজ। ও আবার দাঁড় করে দিচ্ছে পিয়া। এ তো বিয়ের বাজার করার না তো, নিজের বিয়ে তো এত মার্কেটিং করিনি। পিয়া তুই করেছিস? আমাদের মার্কেটিং, আমাদের আমাদের মার্কেটিং দেখো বন্ধুরা, এই দেখো পিয়ার কলে রূপা আছে, সামনে রূপার কলেও আছে।
বিয়ে করলাম কোথায়?
এখন বাজে রাত নটা, এখন তাও অনেক কিছু বাকি আছে।
তাও আরো কিছু হলো না।
যাই হোক, আর মানে দোকান বন্ধ হয়ে যায় আটটা সাড়ে আটটার মধ্যে দোকান এখানে বন্ধ হয়ে যায়। আর পাচ্ছি না, আর ভালো লাগছে না। ও আবারই
অসুবিধা আছে?
বিয়ে বাড়ির মার্কেটিং তো না, অনেক অনেক। কালকে তোমাদের দেখাবো, ঠিক আছে?
এই সব দেখেছি, সব আছে তো আমার হাতে যে করেছিল সব কটা।
হ্যাঁ সবই মনে তো হচ্ছে আমার হাতে যে কটা ছিল সে কটা আছে।
আমি এই যে লেহেঙ্গার এইটা ছিল আমার কাছে, আর এই যে এইটা আমার কাছে একটা আছে, এই যে
যাই হোক আমার কাছে আছে। ও শাড়ির শাড়ির বান্ডিল কোথায় পিয়া? একটা আমার কাছে, আর একটা রূপার কাছে।
একটা কোথায়? হ্যাঁ এইটা, এই যে, এই যে।
আচ্ছা ঠিক আছে চলো। এই গেট আটকেছিস? বাড়িতে গিয়ে কথা বলছি। হ্যাঁ? তো এখন বাজে হচ্ছে পৌনে দশটা, এখন বাড়ি ঢুকলাম। আমার সোনাতে পড়াশোনা করছে, তোমার জন্য অনেক জিনিস এনেছি মা, ঠিক আছে?
কিছু আনিনি, এমনি একটা লেহেঙ্গা নিয়ে এসে কিছু আনিনি।
তা আমাদের মার্কেটিং দেখাই, দেখো। ঠিক আছে, এখন একটু দেখাই। আর সমস্ত পেমেন্ট করেছে রূপা, এখন হিসাব হবে, রূপাকে পেমেন্ট করবো, তারপর তোমাদের পরে দেখাবো। ওকে, মন খারাপ করেছো মা? আর কান্নাকাটি করোনি তো? করেছো বলে বাবালে। ঠিক আছে। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে বন্ধুরা, রেডি হয়েছি। কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। কালকে তো তোমাদের সাথে শেয়ার করেছি, বড় বাজার গেছিলাম, এসে এত শরীর খারাপ লাগছিল আমি শুয়ে পড়েছি। আর আজকে সকাল দশটার সময় ঘুম থেকে উঠেছি, মেয়েকে স্কুল পাঠিয়েছিলাম, তারপর ঘুমিয়েছি। এত গা হাত পা ব্যথা, কালকে এত হাঁটাহুটি হয়েছে। তো আজকে তো জাস্ট ডাল ভাজা একটা তরকারি করেছি, আর কিচ্ছু রান্না করিনি, পাঁপড় ভাজা করেছিলাম। এই যে কালকে মেয়েকে নিয়ে যাইনি, আজকে আর মেয়েকে ছাড়া হবে না। তো চলো আজকে আমরা একটু যাবো হচ্ছে বারাসাতে ও একটা সোনার দোকানে। তো বিয়ে বাড়ির জন্য সমস্ত কেনাকাটা হচ্ছে। তো বিয়ে তো দেরি আছে মার্চের তিন তারিখে, তো তার আগে কেনাকাটা করে ফেলছি। তার কারণ হচ্ছে মেয়ে যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে, পরীক্ষা শুরু হলে আর বেরোতে পারবো না, এর জন্য যতটা পারছি ততটা কেনে মানে কেনাকাটা করে মানে সাইড করে রেখে দিচ্ছি, বুঝতে পেরেছো তো? মানে কাজ মেটাচ্ছি যাকে বলে। তো আজকে এই যে মেয়ে নাচ আছে, আজকে আর আমার পেছন ছাড়লো না। তো তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, এসে আবার আমাকে গোরাবাজার যেতে হবে, মেয়ের গানের ক্লাস আছে, মেয়েকে দিয়ে তারপর আমি পিয়া রূপা তিনজন মিলে গোরাবাজার যাবো। ওকে, তো চলো টাটা বাই বাই, পরে দেখা হচ্ছে।
আমিও যাবো।
কোথাও গোরাবাজার গান আছে। তো আমরা চলে এসেছি বারাসাত। তো এখন বাজে ছটা, হ্যাঁ ছটা বাজে। কোথায় রে? এই যে জনপ্রিয় জুয়েলার্সে চলে এসেছি, চলো। তো আমরা এখন হচ্ছে বারাসাত স্টেশনে আছি, যেটুকু কাজ ছিল সেটুকু হলো। এখন আমরা ক্যান্টনমেন্ট যাব, গোরাবাজার। ওখানে একবারে ভেবেছিলাম বাড়ি পৌঁছাবো, তারপর আবার যাব, কিন্তু না, অনেকটা রাত হয়ে গেছে, একবারে কাজ সেরেই যাব। ওখান থেকে কিছু কেনাকাটা করবো। তারপর এই যে ফুচকা খেলো, এই ফার্স্ট টাইম বারাসাত স্টেশনে, এই রাস্তাতেই প্রথম।
বলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলটি যে সুন্দর।
দেখি হাইট, দেখি হাইট, হাইট।
আরে ঠিকই আছে, হাইট ঠিকই আছে। দেখ
কতটা কাট দেখি।
এত বড় হয়ে গেছে। তো ফ্রেন্ডস এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে দশটা ছয়। দুদিন ধরে যে কি শুরু হয়েছে কিছুই বুঝতে পারছি না। মেয়ের পরীক্ষা, আমি কালকে সারাটা দিন ধরো বাইরে ছিলাম, মেয়ে যদিও পড়েছে কালকে হাজব্যান্ডের কাছে, কিন্তু আজকে পুরোটা দিন পুরো কামাই গেল। গানের ক্লাসে যেতে পারলো না, ম্যামকে ফোন করলাম, ম্যামকে বললাম ঠিক আছে ম্যাম সোমবারটা করিয়ে দিতে। তো এখন আসলাম ঘরে, এই দেখো সব shopping, আর সোনার দোকান থেকেও সোনা কিনেছি। এগুলো কি বলো তো বন্ধুরা, অ্যাকচুয়ালি হচ্ছে আমার নিজের জন্য আমি কিছুই কিনছি না সেরকম। ওই আমার মামার যে বিয়ে, মামার ছেলের বিয়ে তোমাদের বলেছি, তো তাদের কিছু কেনাকাটা আমার ওপর দায়িত্ব দিয়েছে, সেটাই আমি কিনছি। এখানে পাঞ্জাবি, কালকে কিছু শাড়ি কিনেছি। তো বিয়ের জিনিস তো ওদের জিনিস তো আমি ঠিক দেখাতে চাইছি না। তো যাই হোক, এগুলো কেনাকাটা করেছি। আমি একটা শাড়ি কিনেছি, সেটা তোমাদের পরে শেয়ার করব। তো ভাত করব না, পিয়া আবার মেয়েকে একটা রোল কিনে দিল, মেয়ে রোল খাবে, ভাত মনে হয় আছে, ওটা হাজব্যান্ডের হয়ে যাবে। আমি তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবো, আর ভালো লাগছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে, রাস্তায় বেরোলে যখন তোমাদের সাথে দেখা হয়, তোমরা আমাকে ডাকো, ডেকে বলো যে পাপিয়া তোমার ব্লগ দেখি ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। মানে তোমরা এরকমভাবে ভালোবাসা দিও। আজকে একজন আমার বন্ধুর সাথে দেখা হয়েছিল, সে আমাকে ডাকছে পাপিয়া বলে, আমি প্রথমে ভাবছি যে কে, তারপর এই চেনা না তো, আমার তো কোনো বান্ধবী না। পরে যখন বললো আমি তোমার ব্লগ দেখি, আমার তো ভীষণ ভালো লাগে, তো আমারও ভীষণ ভালো লাগছিলো জানো তো। তো তোমরাও এরকম দেখা হলে অবশ্যই, অনেকে হবে না যে দেখা হলে কথা বলবো না, কি ভাববে না ভাববে, ওরকম ভেবো না, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে তোমরা এসে ডেকে কথা বলো, এত প্রশংসা করো, আমাকে ভালো লাগে তোমাদের, এটা তো এটা যে এটা শুনে আরও বেশি ভালো লাগে। তো বাড়িঘরের অবস্থা দেখো বন্ধুরা, এই জামা কাপড়গুলো সব আজকে কেচেছিলাম, সেগুলো ভাঁজ করবো, এগুলো সব ঠিক করে রাখতে হবে। আর সন্ধেবেলায় হাজব্যান্ড হচ্ছে পুজো দিয়ে সন্ধেটা দিয়েছে, কিন্তু মাখনকে মাখনকে হচ্ছে ঘুম পাড়ানো হয়নি, তো মাখনকে এখন মেয়ে ঘুম পাড়াবে।
দেখিও না।
ওকে, তো চলো চেঞ্জ হই, ফ্রেশ হই। দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে হ্যাপা যাচ্ছে, আর আজকে পুরোটা সন্ধে মেয়ের কামাই গেল, পড়াশুনো সব লাটে উঠে গেল। মেয়ের সামনে পরীক্ষা, কী যে হোক করছি আমি, আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে চলো, টাটা, বাই বাই বন্ধুরা। ঠিক আছে, সেরকম তোমার সাথে কিছু শেয়ার করলাম না, এগুলো সব বিয়ের কেনাকাটা তো, তো আমি চাইছি না যে ওদের জিনিস আমি আমার ব্লগে দেখাই, যদি বিয়ের সময় তখন না তোমার সাথে শেয়ার করবো, কেমন? বিয়ে দেরি আছে এখনও। তো টাটা বন্ধুরা, বাই বাই, গুড নাইট করে দাও মামা, এখানে এসো, এখানে এসো,
Good night.
Tata.